দীর্ঘ ১৭ বছর পর আজ দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই ঐতিহাসিক প্রত্যাবর্তনকে ঘিরে সকাল থেকে রাজধানীর পূর্বাচলের July_36_Expressway, যেটি সাধারণভাবে ৩০০ ফিট এলাকা নামে পরিচিত, সেখানে জড়ো হয়েছেন বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক। সকালের আলো ফোটার পর থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে হেঁটে হেঁটে গণসংবর্ধনা স্থলে আসতে দেখা যায় নেতাকর্মীদের। রাজধানীর কুড়িল এলাকা থেকে শুরু করে গণসংবর্ধনা মঞ্চের আশেপাশে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। আজ দুপুর ১১টা ৫৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারেক রহমানের বহনকারী বিমানটি অবতরণ করে। বিমানবন্দর থেকে সরাসরি তিনি যাবেন পূর্বাচলের গণসংবর্ধনা মঞ্চে, যেখানে তাকে বরণ করে নিতে অপেক্ষায় রয়েছেন দলের নেতাকর্মী ও সমর্থকেরা। গণসংবর্ধনা স্থল ঘিরে সড়কের দুই পাশে তারেক রহমানকে স্বাগত জানিয়ে টাঙানো হয়েছে নানা রঙের ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড। কুড়িল মোড়ের কাছে দক্ষিণমুখী করে বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা হয়েছে একটি বিশাল মঞ্চ, যার দৈর্ঘ্য প্রায় ৪৮ ফুট এবং প্রস্থ ৩৬ ফুট। এই মঞ্চে দলের জ্যেষ্ঠ নেতারা অবস্থান করবেন। সরজমিনে দেখা গেছে, কুমিল্লা, চট্টগ্রাম, বগুড়া, রংপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা সকাল থেকেই মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন। তারা নানা স্লোগানে মুখর করে তুলেছেন পুরো এলাকা। গণসংবর্ধনা স্থল ও আশেপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের পাশাপাশি BNP চেয়ারপারসনের সিকিউরিটি ফোর্সের সদস্যরাও দায়িত্ব পালন করছেন। মঞ্চের দুই পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আলাদা তাঁবু স্থাপন করা হয়েছে। গণসংবর্ধনায় অংশ নিতে আসা বিএনপির নেতারা বলছেন, দীর্ঘদিন পর দলের প্রধান নেতাকে দেশে ফিরে পাওয়ায় কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। তাদের প্রত্যাশা, তারেক রহমানের নেতৃত্বে দেশে গণতান্ত্রিক রাজনীতির নতুন অধ্যায় শুরু হবে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, জনদুর্ভোগ কমাতে ছুটির দিনে এই আয়োজন করা হয়েছে। গণসংবর্ধনা স্থলে স্থাপন করা হয়েছে একাধিক ইলেকট্রনিক স্ক্রিন, যাতে দূরে অবস্থানরত নেতাকর্মীরাও মূল মঞ্চের কার্যক্রম সরাসরি দেখতে পারেন। পাশাপাশি রাস্তার ল্যাম্পপোস্টে স্থাপন করা হয়েছে শতাধিক মাইক। গণসংবর্ধনা শেষে তারেক রহমান তার মা, সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন বলে জানা গেছে। উল্লেখ্য, ২০০৭ সালে ১/১১-র পট পরিবর্তনের পর গ্রেফতার হন তারেক রহমান। ২০০৮ সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান তিনি। দীর্ঘ সময় প্রবাসে থাকার পর আজ দেশে ফিরছেন বিএনপির এই শীর্ষ নেতা।